প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজ আপনাদের সামনে উপস্থাপন করছি নামাজের তাসবিহগুলো অর্থ, আরবি এবং উচ্চারণ। এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন নামাজে আমরা কি কি পড়ি এবং সেগুলোর অর্থ কী। নামাজের মাধ্যমে মূলত আমরা আল্লাহর সঙ্গে কনভারসেশন বা যোগাযোগ করি। চলুন একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরে হচ্ছে তাকবারি তাহারিমা, অর্থাৎ আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে আমরা নামাজে দাঁড়াই, যার অর্থ হচ্ছে আল্লাহ মহান। দুই নম্বরে রয়েছে সূরা ফাতিহা পড়ার আগে আমরা আরেকটি দোয়া পড়ি, সেটা হচ্ছে সানা, এটাকে আমরা অনেকেই সানা নামে চিনি। সেটা হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানার অর্থ হচ্ছে হে আল্লাহ, আপনি পবিত্র, প্রশংসাসমূহ আপনার, আপনার নাম বরকতময়, আপনার মর্যাদা সুউচ্চ, আর আপনাকে ছাড়া অন্য কারো ইবাদত করি না, আপনি ছাড়া অন্য কোনো উপাস্য নেই। এরপরে তিন নম্বরে রয়েছে রুকুর তাসবিহ। রুকুতে আমরা বলি সুবহান রাব্বিয়াল আজিম, যার অর্থ হে মহান প্রতিপালক, আপনি পবিত্র। চার নম্বরে রয়েছে রুকু থেকে উঠার দোয়া। রুকু থেকে উঠার সময় আমরা বলি সামিআল্লাহু লিমান হামিদা, যার অর্থ আল্লাহ তার কথা শোনেন যখন কেউ তার প্রশংসা করে। এবার হলো 5 নাম্বার। 5 নাম্বার রয়েছে সেজদার তাসবিহ। সেজদায় গিয়ে আমরা বলি সুবহানা রব্বিয়াল আলা, যার অর্থ আমার প্রতিপালক সর্বোচ্চ পবিত্র। এবার 6 নম্বরে দুই সেজদার মাঝখানে একটি দোয়া আছে, যেটা আমরা চাইলে পড়তে পারি। সেটা হচ্ছে আল্লাহুম্মা মাগফিরলি ওয়ারহামনি ওয়াদিনি ওয়ারজুকনি। এটার অর্থ হচ্ছে হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন, আমাকে সুস্থ করুন, আমাকে সৎ পথ দেখান এবং আমাকে উত্তম রিজিক দান করুন।
আমরা যদি নামাজ পড়ার সময় নামাজে আমরা কি বলি সেটার বাংলা অর্থ আমরা জানতে পারি এবং শিখতে পারি, তাহলে আমাদের নামাজে মনোযোগ আসবে। নামাজে মনোযোগী হওয়ার ব্যাপারে আল্লাহ নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, নিশ্চয় সফলকাম হলো সেই সব মুমিন যারা তাদের নামাজে বিনয়ী একাগ্র। সূরা আল মুমিনুন আয়াত 1-2। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। মহান আল্লাহ আমাদের সুন্দরভাবে সঠিকভাবে নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো মাস্ট। আল্লাহ হাফেজ।